Hello guys, good morning, welcome back to my channel Dèb's ǂñëhã's Lifestyle with another vlog. তো তোমাদের সকলকে জানাই গুড মর্নিং আর কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সকলের বাড়িতেই হয়তো আজকে কার্তিক পুজো। তো কার্তিক পুজোর ব্লগ নিয়ে আমি আজকে তোমাদের কাছে চলে আসলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে নিয়ে আগে স্নান করে নিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে, যেহেতু আজকে বাড়িতে কার্তিক পুজো। তো উঠে ঘুম থেকে উঠে স্নান টান করে জামা কাপড় রোদ্রে দিয়ে দিয়েছিলাম। তারপর আমার ছেলে উঠে গেছিল, তাই ওর জন্য একটু খাবার করে নিচ্ছিলাম। আজকে ওর খাবারে কি কি নিয়েছি সেগুলো সবটাই তোমার সাথে শেয়ার করব। আজকে একটু হেলদি ব্রেকফাস্ট ওকে দিয়েছি, যাতে অনেকক্ষণ ওর পেটটা ভরা থাকে, কারণ অনেকটা কাজের মধ্যে ব্যস্ত থাকবে আজকে সবাই। তো দেখো কলা, আর এটা হচ্ছে আমন্ড বাদাম, আর চিড়ে, আর ওয়ালনাটস বাদাম, আর দুধ, এই দিয়েই আজকে। আর ওদিকে ওর চাল আর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম দুপুরের জন্য। ওকে আমি ব্রাউন রাইসও দিই, এই ব্রাউন রাইস আর মুসুরির ডাল, সরি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো আমি আজকে কিভাবে ব্রেকফাস্টটা প্রিপেয়ার করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ এই ড্রাই ফ্রুটস আর চিড়েটাকে ভিজিয়ে রাখার পর কড়াইতে সরি সসপ্যানে দুধটা যে দিয়েছিলাম সেই দুধটা সসপ্যানে বসিয়ে তার মধ্যে চিড়েটা আর খেজুর, ওয়ালনাটস বাদাম আর আমন্ডস বাদামটাকে দিয়ে নিয়েছিলাম। দেন ভালো করে ওটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম একটু জ্যাগারি পাউডার, একটু মিষ্টি হওয়ার জন্য। সেটা অতি সামান্য, কারণ যেহেতু খেজুর আছে সেহেতু মিষ্টি তো এটা হবেই, তার জন্য একদম সামান্য পরিমাণ জ্যাগারি পাউডার। আমি চিনি ওকে একদম ইউজ করি না, তো সেটা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছিলাম, কারণ ওটা যত ফুটবে তত সুন্দর একটা টেস্ট হবে আর একটু ক্ষীর ক্ষীর টাইপের খেতে হবে। তো ওটা আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে মিক্সিতে মিক্সার জারে আমি পেস্ট করে নিয়ে চলে গেছিলাম ওকে খাওয়াতে। তো এই গানটা শুনতে শুনতে ওকে খাওয়াচ্ছিলাম। তো দেখো ও এই গানটা শুনছিল, যদিও এই গানেরও মানে কিছুই বোঝে না বাট জানি না, কিন্তু আমার তো এই গানটা ভীষণ ভালো লাগে, তাই শুনছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম। তো যাই হোক, তারপরে ওকে খাইয়ে টাইয়ে দেওয়ার পর গিয়ে দেখলাম মা ময়দা মাখছে আর ছেলে ওখানে মায়ের পাশে বসে বসে কি সমস্ত জানি করছিল, ঠাকুরের বাসন টাসন নিয়ে। এদিকে মায়ের প্রায় গোছানো হয়েই গেছিল ঠাকুর ঘরের সমস্তটা। তো মা বললো তাহলে তুই একটা কাজ কর, তুই গিয়ে আলুগুলো কেটে ফেল। আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ কারোরই নেই ঠিক কথা, কিন্তু অনেক বাড়িতে প্রায় কুড়ি পঁচিশ বাড়ির ওপরে প্রসাদ দিতে হবে, তাই জন্য আমি গিয়ে আলুটা ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ অনেক আলু ছিল, প্রায় পাঁচ কিলোর মতো। তো সেটা আলুটা ছুলতেও অনেকটা সময় লাগে, তার জন্য আমি এই কাজটা করেছিলাম।
আর মা ওদিকে ঠাকুরের যাবতীয় যা কাজ ছিল সেগুলো করে ময়দাটা মাখতে বসেছিল। তো আমার এদিকে আলুটা মোটামুটি কাটা কমপ্লিট হয়ে গেছিল। তারপরে গিয়ে যতটা পেরেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, যতটা হয়তো লাগবে না। তো যাই হোক, এদিকে দেখো মায়ের নাড়ু টাড়ু করা হয়ে গেছে। মা সব ঠাকুরগুলোকে মালা টালা পরিয়েও রেডি করে রাখছিল, ঠাকুর মশাই এসে যেন সেরকম একটা খাটনি না হয়। আর এদিকে দেখো মা আলুর দম বসিয়েও দিয়েছে রান্না করার জন্য। মা এই সবটা রান্না করেছে, আলুর দম বলো পোলাও বলো সবটাই মা রান্না করেছে। তো দেখো তারপরে ময়দা মাখার পরে ভাইয়ের মনে হলো যে একটু আরো ময়দা দরকার, যদি কম পড়ে আর কি। তো সেই জন্যই আমরা ভাবলাম চলো তাহলে আর একটু ময়দা মেখে নিই। তো ওই জন্য মা বললো তাহলে তুই একটু ময়দাটা মেখে দে, তাই আমি আর একটু ময়দা মেখে নিলাম। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা আমাকে পাপা দিয়েছিল পুজোর সময়, আমি এটা তুলে রেখেছিলাম কার্তিক পুজোর পরবো বলে। তো দেখো আমার পুকু খেয়ে দিয়ে ঘুমও দেওয়া হয়ে গেছিল, তারপরে ওকে ঘুম থেকে উঠিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। স্নান করিয়ে উঠিয়ে আজকে ওকে একটা নতুন জামা পরিয়েছি। এই জামাটা আমার পিসি শাশুড়ি, ছোট পিসি শাশুড়ি যে বম্বে থেকে এসছে, সে দিয়েছিল। তাই ভাবলাম আজকে সকাল বিকাল ওকে দুবেলায় নতুন জামা পরাবো। তো ধুতি পাঞ্জাবিটা বিকেলে পরিয়েছিলাম, কিন্তু গেঞ্জি প্যান্টটা সকালেই পরিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওকে নতুন জামা কাপড় টাপড় পরিয়ে আমি চলে গেছিলাম রান্নাঘরে, কারণ পুটুর খাবারগুলো সব করতে হবে। পুটুকে আজকে করে দিয়েছিলাম খিচুড়ি, ব্রাউন রাইস আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমি পুটুকে ভাজা মুগ ডাল দিই না গ্যাসের জন্য। আর এদিকে আমি কেটে নিয়েছিলাম শিম, আলু, গাজর আর কুমড়ো। এগুলো সমস্ত কেটে টেটে নিয়ে আমি চলে গেছিলাম গ্যাসে খিচুড়ি করতে। অল্প একটু তেল দিয়ে তার মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছিলাম যে সবজিগুলোকে আমি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলোকে দেওয়ার পর চাল আর ডালটা ভিজিয়ে রাখা যে চাল ডাল ছিল সেটাকে দিয়ে ওর মধ্যে হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে নাড়িয়ে সেটি দিয়ে নিয়েছিলাম। দিয়ে দেখো পুটুকে খাওয়াচ্ছিলাম, ও বেশ এনজয় করেই খাবারটা খাচ্ছিল, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক, তারপরে পুটুকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আজকে তো উপোস, আজকে খাওয়ার ব্যাপারও নেই। তো এদিকে আমি ব্লাউজ টাউজ পরে রেডি ছিলাম যে সবকিছু করে তারপরেই রেডি হবো। তো এইদিকে দেখো ময়দাটা যেটা মাখা ছিল ওটাকে ভালো করে একটু ঠেসে দিচ্ছিলাম। মা বললো চল, তারপরে একে একে হাতে হাতে লুচিগুলো করে নেবো। করতে করতে আর কি মায়ের সাথে কথা বলছিলাম, মা ওদিকে সমস্তটা গুছাচ্ছিল আর কি, সমস্ত নৈবেদ্য টৈবেদ্য যা করে সেগুলো সবটাই মা করে নিয়েছিল। এদিকে দেখো সব সাজানো হয়ে গেছিল। তো যাই হোক, মায়ের এদিকে সাজানো সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আর মা চলে গেছিলাম কিচেনে, কারণ অনেকগুলো লুচি ভাজতে হবে, তো মা একা পারবে না। তাই মাকে বললাম তুমি লুচিগুলো ভাজো, আমি লুচিগুলোকে সব বেলে দিচ্ছি। কারণ প্রায় আমাদের কালকে লুচি বেলা হয়েছিল প্রায় নেই নেই করে পঞ্চাশটার উপরে, পঞ্চাশ ষাটটার উপরে। তো যাই হোক, সেই লুচিগুলো আমি বেলে দিয়েছিলাম আর মা সমস্ত লুচিটাই ভেজে নিয়েছিল। তো দেখো এদিকে আমাদের দুজনে হাতে হাতে করে খুব তাড়াতাড়ি হয়ে গেছিল, লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি তারপরে রেডি হতে চলে গেছিলাম। এদিকে হয়েছিল কি, ঠাকুর মশাই আসার কথা ছিল সাতটায়, কিন্তু ঠাকুর মশাই আজকে চলে এসেছিল পৌনে ছটার সময়। তাই আমার আর শাড়ি টাড়ি পরাও হয়নি, চুলটা বেঁধে কোনো রকমে ঠাকুর পুজো করতেই বসে গেছিলাম।
যথার্থ বিধিনা কার্তিকেয় ব্রতমহং করিষ্যামি। দুবার দিন শাক বাজার।
আম্মা জোকার দাও।
আম্মা চোখে বাজা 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 বলো আম্মা।
এই পুজোর সমস্ত আয়োজনটাই মা করেছিল, যা দেখছো সাজানো সবটাই মা করেছিল।
শঙ্খ বাজা।
পুজোর কাজ অত ভালো আমি পারি না, বাট হাতে হাতে একটু হেল্প করে দিয়েছিলাম, বাট বাকিটা সবটাই মা করেছিল।
সীতং প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কং।
আমরা ঘুমোচ্ছিলাম, ওরা এইসব করে বসে আছে। আমি তো খারাপ কথা।
এদিকে আমাদের পুজো প্রায় শেষ হয়ে গেছে, আর মা এদিকে একটা কিছু গান করছিল কার্তিক ঠাকুর বর দাও বর দাও বলে।
এদিকে দাঁড়া।
তো সেটাকে নিয়ে আমি আর একটু খিল্লি করছিলাম, কিন্তু মা বলে ঠাকুর নিয়ে খিল্লি করিস না, তাই মায়ের একটা ছোট্ট ভিডিও করছিলাম। আর আমার এই সমস্ত কাণ্ডকীর্তি দেখে মা হেসেও দিয়েছিল। তারপরে মা চলে গেছিল পুটুকে নিয়ে এদিকে ঠাকুরের সিংহাসনে সব প্রণাম করাতে, কিন্তু পুটুকে দেখো ও আপন মনে কানে ফোন নিয়ে হ্যালো হ্যালো করছে।
বলেছে ম্যামকে একটা ফোন করো তো, বলো ম্যাম এখন যাচ্ছে ওদের বাড়িতে।
তো এদিকে আমার বাবা মাও চলে এসেছিল। তারপরে পুজো শেষ হওয়ার পর আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, কারণ বাড়ি বাড়ি প্রসাদ দিতে এখন যেতেই হবে, একটু সাজুগুজু করেই ফেলি। তাই এদিকে বাবা বসে আছে, ভাই বসে আছে, আর আমি এদিকে প্রসাদগুলো সব একে একে পাতে বেড়ে দিচ্ছিলাম। তো এদিকে পুটু খিদে পেয়ে গেছিল বলে আমি তাড়াতাড়ি করে চলেও গেছিলাম। মাকে সমস্তটা এগিয়ে দিয়ে তারপরে বাকি সমস্ত প্রসাদটাই মা বেড়ে দিয়েছিল, আমি পুটুকে খাইয়ে দিয়েছিলাম। আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। আর এগুলো দেখো সমস্ত আমার পুকুর কার্তিক পুজোর ছবি। এই ধুতি পাঞ্জাবিটা ঠাকুমা আমাকে কার্তিক পুজোর উপলক্ষে কিনে দিয়েছে, তো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে খুব টায়ার্ড ছিলাম, তাই আর বেশি ব্লগ করা হয়নি। আমি তাড়াতাড়ি করে ডিনার করে প্রসাদ সবার বাড়িতে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। Thank you for watching. Bye bye, good night.